হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি সঞ্জয় হাটের নতুন একটা ভিডিওতে, নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। অনেকদিন পর ভিডিও নিয়ে এসেছি, তাই তো? অনেকদিন প্রায় প্রায় গোটা তিন চারেক দিন হয়ে গেছে মনে হয়, তারপরে ভিডিও নিয়ে এসেছি। কেন নিয়ে এসেছি? जो वादा किया वो निभाना पड़ेगा, जो वादा किया वो निभाना पड़ेगा, दोपहर को भागना को घर में आना पड़ेगा, जो वादा किया वो निभाना पड़ेगा। যথারীতি যখন চলে এসছো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দাও। কেন জানো তো? কারণ কোনো গ্রুপবাজি করি না, দালালিপনা করে টাকা কামাই না, কোনো পরকীয়াকে সমর্থন করি না, সবসময় প্রতিবাদ করি। তো প্রতিবাদীকে যদি দেখতে চাও তাহলে সঞ্জয় ষাটকে ফটাফট করে সব সাবস্ক্রাইব করো। কোনো দালালিপনা যদি না দেখতে চাও তাহলে পটাপট করে সঞ্জয় ষাটকে সাবস্ক্রাইব করো। যদি ভালোবাসায় ভরে দিতে চাও তো পটাপট করে সঞ্জয় ষাটকে সাবস্ক্রাইব করো। আর করে দেওয়ার পরে কি করবে নিশ্চয়ই জানো, ভালোবাসা, কমেন্ট, লাইক সব ভরে দেবে। ঠিক আছে, ঠিক আছে। তো চলো শুরু করি যে কথাটার জন্য এসেছিলাম। গতকাল তোমাদেরকে কথা দিয়েছিলাম যে একটা খুব গুরুত্বপূর্ণ কথা তোমাদেরকে জানাবো। তো বলছি, এই ঘোড়ামুখী, এই ঘোড়ামুখীকে দেখেছো? ঘোড়ামুখী আগা গোড়াই হচ্ছে জ্বলনশীল। কি নিয়ে জ্বলন? ভিউজ নিয়ে জ্বলনশীল। ভিউজ নিয়ে তো এখন অনেকেরই জ্বলন। কি কি করে দালালিপনা করে, কি করে দলবাজি করে, কি করে গ্রুপ বানিয়ে ভিউজ পেতে হয়, কি করে লোকে ভিউজ পাওয়ার জন্য আবার সেই সব নোংরামো দেখেও চুপ থাকে, নিশ্চয়ই এগুলো তোমরা দেখতে পাচ্ছ। কন্টিনিউ করে আসছে হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে সেই জিনিস করে আসছে হচ্ছে ঘোড়ামুখী। ঘোড়ামুখী সারাক্ষণ লোকের ভিউজ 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 নিয়ে কথাবার্তা বলে, নিশ্চয়ই তোমরা দেখেছো, ঠিক আছে। তো প্রথম তোমরা কিছুদিন আগে থেকেই দেখছো মানুষজনের কেউ আত্মীয় বিয়োগ হলে কান্নাকাটি করে ভিডিও ভিডিও করলে ভিউজ বাড়ছে, তো এটা নিয়েও এর জ্বলনশীল। তো এই কিছুদিন আগেও দেখেছো যে ম্যান্ডির বাবা মারা গেছে, তো সেটা নিয়েও যখন দেখেছে যে ও ভিডিও করেছে, ভিডিও করার পর ওর ভিউজ বেড়েছে, তো সেটা নিয়েও এ হয়েছে জ্বলনশীল, বুঝতে পেরেছো? কারণ এরও ইচ্ছা রয়েছে, পয়েন্ট টু বি নোটেড, এরও ইচ্ছা রয়েছে যে এরও কেউ একজন আত্মীয় বিয়োগ হোক। আত্মীয় মানে ইন the sense নিজের ভেতরকার কেউ একটা বিয়োগ হয়ে যাক, বুঝতে পেরেছো? অনেক প্লাস প্লাস খেলছে তো, জিপে টিপে নাম্বার দিয়ে অনেক প্লাস প্লাস খেলছে। তো এবারে এ চাইছে যে এটাকে যদি আরো প্লাস প্লাস করাতে চাই তাহলে কেউ একটা ঘরের কেউ একটা মাইনাস হয়ে যাক। তার জন্য এর মনে খুব দুঃখ যে কেউ একটা যাচ্ছে না কেন, কেউ একটা যাচ্ছে না কেন, যার কারণে এর আগেও দেখেছো একটা পোষ্যকে ঢুকিয়ে রেখেছিল, দিয়ে ওর যে শ্বশুর রয়েছে, ওর যে শ্বশুর, বুঝতে পেরেছো, তাকেও মারার চক্রান্ত করেছিল।
কেন বুঝতে পেরেছো? কারণ তার ওর থেকে অ্যালার্জি রয়েছে। তো এমন কোনো রোগ ধরিয়ে দেবে ওই ধুমসটা যাতে চলে যায়, বুঝতে পেরেছো? এরকম প্ল্যান করছে ও। তারপরেও প্ল্যান করে রাখে, তোমাদেরকে বলি সব গোপন গল্পগুলো তোমাদেরকে একটু জানাই। প্ল্যান করে রাখে, দেখেছো নিচের তলায় এরম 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 ডান্ডা দিয়ে মুছে, দেখতে পেয়েছো? নিশ্চয়ই দেখতে পেয়েছো। তো ডান্ডা দিয়ে মুছতে মুছতে কি করে জানো, কি করে জানো, টুক করে উঠে যায়, উঠে গিয়ে ওপরের সিঁড়িতে জল ঢেলে দিয়ে চলে আসে। টুক করে উঠে গিয়ে ওপরের সিঁড়িতে জল ঢেলে দিয়ে চলে আসে, যাতে সেই বদনামটার ভাগিদারি কে হয়, যে ওই ঘরে কর্মচারী রয়েছে, নিশ্চয়ই বুঝেছো, ওপর তলার কর্মচারী, বুঝতে পেরেছো নিশ্চয়ই। তো সে যাতে ভাগিদারি হয়, ওপর থেকে যদি ওই ধুমসিটা যেটা রয়েছে, বুঝতে পেরেছো, যার সাথে এর একদম ছত্তিশ কা আঁকড়া, বুঝতে পেরেছো? তোমাদের একদম ভালো করে খবর দিয়ে যাচ্ছি, কারণ এই খবরগুলো, এই গোপন তথ্যগুলো আমার কাছে এসছে এরই কারোর দ্বারা, কার দ্বারা, এরই ঘরের কারোর দ্বারা, বুঝতে পেরেছো তো, এরই পরিবারের কারোর দ্বারা। তো জল ঢেলে দিয়ে আসে সেই সিঁড়িতে, যাতে কোনো মতে কোনো মতে ওই ওপর থেকে যে নামবে সে যদি পড়ে ওখানে কোমর টোমর ভাঙে, সেই চক্রান্ত করে। আর ঠিক কাজটা কখন করে জানো তো? দুপুরের আগে। কেন জানো? দুপুর ভাগনা ঘরে ঢুকবে, ঠিক সেই জন্যে ওপরে গিয়ে সিঁড়িতে জল ঢেলে দিয়ে আসে। আমি সব কিছু দেখি, বুঝলে তো, দেখি শুনি, অনেক কিছু তথ্য আমার কাছে আসে, বলি না তোমাদেরকে ভেতরে অনেক গল্প আছে, ঠিক আছে? তো সেই গল্পগুলো আসে আমার কাছে যখন, তারপরে আমি ঠিকঠাকভাবে একদম ঠিকঠাক নিয়ে তারপরে ঝাড়ি। আর দেখেছো যখনই ঝাড়ি তখনই ডিনাই করতে পারেন না, তারপরেই মাথা খারাপ হয়ে গিয়ে চেল্লামেল্লি শুরু করে, বুঝতে পেরেছো তো? তো দুপুর ভাগনা আসার আগে দুপুরবেলা ওরমভাবে সিঁড়িতে জল ঢেলে দিয়ে আসে, বুঝতে পেরেছো, যাতে কেউ নামবে আর সরাত করে সুত সুত করে দু তিনটে সিঁড়ির নিচে পড়বে, তারপরে পুতপুত করে শুয়ে পড়বে। তারপরে যদি শুয়ে পড়লো তো কোমর টোমর নিয়ে যদি শুয়ে পড়লো ওপরে, ঠিক আছে, তো একটু সেবা শুশ্রূষা দেখিয়ে সেখানেও ভিউজ পাবে। হ্যাঁ, এর চক্রান্তটা সফল হয়নি, ঠিক আছে। আর যদি একেবারে পড়ে গিয়ে সুরসুর করে ওপরে উঠে যায়, তাহলে তো এর পোয়া বাড়ো, বুঝতে পেরেছো? শুধু ভিডিওর পর ভিডিও আর ভিউজের পর ভিউজ তখন কামাবে। তো সেই চক্রান্ত করে করে যখন হন্যে হারা হয়ে যাচ্ছে, যখন ও দিশে হারা হয়ে যাচ্ছে, কিন্তু কিন্তু যখন অন্যদেরকেই দেখছে কারোর ঘরের একজনের কেউ বিয়োগ হয়ে গেল, আর তারপরে সে সেই সব নিয়ে কান্নাকাটি করে ভিডিওর ভিউজ পাচ্ছে, বা পাবলিক তাকে গিয়ে সিম্প্যাথি দিচ্ছে, সিম্প্যাথি মানে ভিউজ, এখন তো জানো অনেকেই সিম্প্যাথির চক্রান্ত করে করে অনেক কিছুই করে। তো এর কোনো রকমভাবে এই জিনিসটা করতে পারছিল না। আর কেন দুপুরবেলায় ঢালতো? কারণ দুপুরবেলা ভাগনা আসতো, মামি মোয়ে মোয়ে মামি মোয়ে মোয়ে, বুঝতে পেরেছো তো? তো এই কারণে ও দুপুরবেলা ওখানে জল ঢেলে দিয়ে আসতো অনেকবার, প্রায় পাঁচ থেকে সাতবার এই জিনিসটা একজন ফলো করেছে, পাঁচ থেকে সাতবার এই জিনিসটা একজন ফলো করেছে। করার পরে একদিন একদিন সুরসুর করে সেও চালাক, বুঝতে পেরেছো, বলে না পুরনো চাল ভাতে বাড়ে, তো সেও খুব সিয়ানা, টুকুর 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 করে আস্তে আস্তে নেমে নেমে এসে যে জিনিসটা সে দেখেছিল সেই জিনিসটা দেখে সে আর কোনো কিছু মেনে নিতে পারেনি যে এটা সে কি দেখছে।
এটা সে কি দেখছে দুপুরবেলা, বুঝতেই পেরেছো, বুঝতেই পেরেছো তো? মারাত্মক একখানা সিন দেখতে পায় সে, সিন, বুঝতে পেরেছো? তারপরে সে নিতে না পেরে এইগুলো তার মেয়েকে জানায়, নিশ্চয়ই বুঝতে পেরেছো, মামির ননদকে জানায়। তো তারপরে মামির ননদ ভালো করে তার ঘরের যেটা ছিল, যেটা রোজ দুপুরবেলা যাতায়াত করতো, তো সেটাকে ভালো করে জুতো পেটা করে, ভালো করে জুতো পেটা করে, করার পরে ওকে এখান থেকে পগার পা করে দেয়, এখান থেকে বাইরে পগার পা করে দেয়, বলে একদম যেন এখানে তোকে দেখা না যায়, বুঝতে পেরেছো? নোংরা জিনিসে মামি মোয়ে মোয়ে, বুঝতে পেরেছো? বুঝতে পেরে গেছো তোমরা নিশ্চয়ই একদম। তারপরে আসি, এই জিনিস দেখে সে আর নিতে পারেনি, না নিতে পেরে তারপরে সে ঘর ছেড়ে বেরিয়ে চলে গেছিল। বলেছিল যতক্ষণ না পর্যন্ত ঘর থেকে বিদায় হবে ততক্ষণ পর্যন্ত ঘর থেকে ঢুকবো না। কিন্তু ওই আছে একটা ভেড়া, ভেড়া বরাহ নন্দন, যে বরাহ নন্দনটা ওর ঘরে রয়েছে, সেই বরাহ নন্দন কিছুতেই একে ছাড়তে পারে না। কেন জানো? কারণ এই ঘোড়ামুখীর টাকা দেখেছে, বসে বসে খাবে বলে সেই টাকা দেখেছে বলে মা বাপকে পর্যন্ত তুচ্ছ তাচ্ছিল্য করে ঘর থেকে বেরিয়ে যেতে দেয়, বেরিয়ে যেতে দেয়। তারপরে যখন চাপ দেওয়া হয় ওখান থেকে যে তোরা দুজনেই বেরিয়ে যাবি ঘর থেকে, তখন কোনো রকম ভাবে তাকে হেস্ত না হেস্ত করে বলেছিল যে তুমি একদম শান্ত হয়ে যাও, এরকম ধরনের কোনো জিনিস করো না, হাত পা জড়ো করে তখন ওই ওপরের যে রয়েছিল, ওপরের যে ছিল তাকে আবার আনিয়েছে। পয়েন্ট টু বি নোটেড, জঘন্য ধরনের নোংরা, নোংরা জিনিসে, নোংরার থেকে নোংরা তর জিনিস, আর তার থেকে বড় নোংরা জিনিস হচ্ছে এর যে বরাহ নন্দনটা রয়েছে, সে হচ্ছে আরো বড় বরাহ নন্দন, সে হচ্ছে সব থেকে বড় বরাহ নন্দন, বুঝতে পেরেছো? তারপরে আরো কিছু খবর তোমাদেরকে দিই, সেটা হচ্ছে গিয়ে রাত্রিবেলা ভেরু তো শুয়ে থাকতে তোমাদের এর আগেও বলেছি, ফোন ঘাঁটাঘাঁটি করতো, ভিডিও দেখতে এর আগেও বলেছি, লোকের কি পিন্ডি চটকাবো। তার সাথে সাথে তার সাথে সাথে রাত্রি সাড়ে তিনটে চারটে অবধি একদিকে ম্যান্ডি আর একদিকে নিশ্চয়ই বুঝতে পেরেছো যাকে পগার পা করে দেওয়া হয়েছিল, তার আগেও যতক্ষণ ছিল তার সাথে শুধু হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে বুঝতে পেরেছো, চ্যাটিং ফিটিং, ভালোবাসার আদান প্রদান করা হতো, বুঝতে পেরেছো? দুপুরেও থাকতো আর সারা রাতও থাকতো, সারা রাত জাগিয়ে রাখতো নিজের, বুঝতে পেরেছো? তো সেই জিনিসটার জ্বালা তাকে দিয়ে দিয়ে পরের দিন দুপুরবেলা ডাকতো, বুঝতে পেরেছো নিশ্চয়ই? তো সেটাকে তখন মেটাতো, বুঝতে পেরেছো? এ নিজে ম্যান্ডিকে বলেছে, এ নিজে ম্যান্ডিকে বলেছে আমি শুধু তোর মতো করতে পারলাম না, কিন্তু আমার সব জায়গাতে শুধু একজন জুড়ে রয়েছে, শুধু একজন জুড়ে রয়েছে, তাকে শুধু আমি নিজের করতে পারছি না, অনেক কিছু প্রবলেমের জন্যে আমি তাকে নিজের করতে পারছি না। কেন? কারণ যদি বেরিয়ে যায়, ওইটা তো সবে বাচ্চা, বুঝতে পেরেছো, ছ বছরের ছোট, তো তার কোনো রকমভাবে চাকরির কোনো ঠিকঠাক নেই, টাকার কোনো ঠিকঠাক নেই। আর তারপরে হচ্ছে এই যে ঘর থেকে লজ থেকে লজ থেকে লাত যদি খেয়ে যায় তাহলে মাথা গোঁজার জায়গাটা তো পর্যন্ত পাবে না। কিন্তু ও দেখে নিয়েছিল ওর যেটা প্রয়োজন, যেটা দরকার, সেটা ওর মিটে যাচ্ছিল। মেন দরকার কোনটা, যেটা দেখেছো, নিশ্চয়ই বুঝতে পেরেছো শর্ট ভিডিওগুলো দেখে দেখে কেমন ধরনের এক্সপ্রেশন আনতে চায়, বুঝতে পেরেছো? নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো সেইরকম ধরনের জিনিসটা ওর পুষিয়ে যাচ্ছিল, আর বাকি সব কিছুই ওর পুষিয়ে যাচ্ছিল, বুঝতে পেরেছো? এটা নিজের মুখে বলেছে বলেছে বুঝতে পেরেছো? তো তোমাদেরকে আজকে অনেক বড় বড় জিনিস দিয়ে গেলাম যে কি জিনিস কি কি জিনিস করে বেড়াচ্ছে আর লোককে নিয়ে নোংরা নোংরা কথা বলে যাচ্ছে, বুঝতে পেরেছো? তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সঞ্জয় স্যারের পাশে থেকো। দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ভিডিওতে। আপাতত টাটা।